যে কালার ম্যাচিং ফ্রেশ কবুতর 3 4 5 6 7 পিস, 7 পিস, এটা 2500 টাকা।
মানে 2500 টাকা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
এলাকাত হাইব্রিড নাই, হাইব্রিডের খবরও নাই।
আজকে চলে আসছি সবুজ ভাইয়ের বাসাতে। তো সবুজ ভাইয়ের অনেকগুলো কবুতর বিক্রি করা হবে, তো কবুতরগুলো দেখাবো। তো এই যে কবুতর খাইতে দিয়েছে সবুজ ভাই, তো চলুন তাহলে ভাইয়ের সাথে কথাবার্তা বলা যাক।
চলুন তাহলে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কবুতর বিক্রি করার নেয়াত,
হ্যাঁ আছে অনেক কটাই।
তো কবুতরগুলো দেখান। এই যে দেখবে যে সবগুলো কবুতরই, অনেকগুলো কবুতর আছে। তো এখানে কিছু কিছু কবুতর বিক্রি করা হবে। তো দেখুন জোড়া ধরে দেখানো হবে সব। তো এই যে এখন দেখবো,
ওই আসলো।
এই যে এক জোড়া সাদা কবুতর দেখতে পাচ্ছি আমরা প্রথমেই, এগুলো বিক্রি করা হবে। এই যে কালার ম্যাচিং ফ্রেশ কবুতর, পায়ের ফেদারও অনেক বড় বড়। এই যে এটা মাদি আর এটা নর, দুইটাই বিক্রি করা হবে।
না
তো মাদিটার বাজি কেমন, নটটার বাজি কেমন?
দুটা হাত পিছলে বাজি দিবি।
তো মাদিটা হাত বাজি আর নটটা
নটটা বড় বাজি
ওরা বাজি।
দিলে না নটটা
মাদি বাজি করেনি, আসলে নটটা সেফটি পিন আটকানো। নটটা মাশাআল্লাহ বিগ সাইজের নর, যে পায়ের ফেদার সেফটি পিন আটকানো আছে। এই কবুতরটার টোপ দেখুন, এটা কিন্তু একটা গিরিবাজ কবুতর, কিন্তু ঝুঁটি পুরা বোম্বাই কবুতরের মতো, পুরা বোম্বাই, একেবারে বোম্বাই কবুতরের মতো ঝুঁটি। দেখুন চলে গেল। এখানে লাল একটা নর, পুরা ইট আর কবুতরের কালার সেম, একবার দুইটাই সেম।
ওরম নরও আছে একটা।
মাক্সি দোবাজ বলে এটাকে, মাদি কবুতর একটা। এই যে এখানে আরেক পেয়ার কবুতর আছে, এই দুইটা কালার ম্যাচিং না হলেও জোড়াটা আলাদা আলাদা, কিন্তু পায়ের ফেদার দুইটা সমানই। নরের পায়ের ফেদার এই যে দেখুন অনেক বড় বড়, আর এইটারও অনেক বড় বড়। এটা এক পেয়ার।
হ্যাঁ
এগুলোর দাম কত বলছেন?
এগুলো 2000 টাকা জোড়া।
এটা 2000 টাকা ফিক্সড রেট, না আলোচনা সাপেক্ষ?
না আলোচনা সাপেক্ষে না, ফিক্সড।
ফিক্সড। এটা 2000। যারা নিতে চান তারা যোগাযোগ করে নিতে পারেন এই কবুতর জোড়া। আর এর আগে যে সাদা দুইটা দেখলাম, ওই দুইটার কেমন দাম পড়বে? এই যে এই মাদে জোড়া 4000, আর এই যে এই নর জোড়া 4000 পড়বে।
জোড়া 4000 টাকা পড়বে।
যারা প্রয়োজন তারা ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। এই যে বিগ সাইজের এক জোড়া কালো দাগ কবুতর আমাদের সামনে নিয়ে আসছে। এই যে পায়ের ফেদারও দেখুন, অস্থির পায়ের ফেদার। এটা কি বাজি টাজি করানো আছে?
নটটার বাজি করেন আছে, মাদিটা ওরা
নরের বাজি ফোটানো, ঘন বাজি নাকি?
হ্যাঁ
নরের ঘন বাজি, মাদের ফোটানো আছে। তো এগুলো জোড়া কেমন দাম চাচ্ছেন?
এগুলি আলোচনা সাপেক্ষে।
এগুলো আলোচনা সাপেক্ষ। বাজি দেখান তো নরের, দেখবো আমরা বাজি।
বাজি করে না, এই যে গাপে বসে গেছে। আচ্ছা মাদি ছেড়ে দেন, দেখি নামতে দেয় বাজি করে নাকি। তো এখন কবুতরগুলো খেতে দিচ্ছে, দেখবো। এই দেখুন সবগুলো চলে আসছে।
10 বছর জায়গা দিতে পারবেন না গোয়ালে 2 বছর 1.5 বছর আপনার পুষে খারাপ ডাক্তার সব।
এই যে তো কবুতর কতগুলো বিক্রি আছে এখানে আনুমানিক?
এর মধ্যে অর্ধেক করে বিক্রি হবে।
অর্ধেক কবুতর বিক্রি হবে, এর মধ্যে প্রায় অর্ধেক কবুতর বিক্রি হবে। সবগুলো রাজশাহী গিরিবাজ কবুতর,
মানে?
প্রায় সবগুলো কবুতর এখানে আছে। এই যে এটা কি কবুতর?
এটা নর করবে।
নর কবুতর। এটার বাজি দেখাবেন? আচ্ছা দেখি বাজি, এটার মাছরাঙ্গা বাজির কবুতর। তারপরে দুইটা বাজি করছে অল্প একটু জায়গার মধ্যে, আবারও দেখবো একটু জোরে। এই যে বাজি হচ্ছে গাছ, ঘনবাজি কবুতরের একটা সমস্যা, এই যে গাছে বসে পড়বেন সাথে সাথে।
আহ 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 আহ।
এগুলো না ঘনবাজি।
সাদা নর
এই নটটাও সেলের জন্য থাকবে, সাদা নর, সাদা নর।
সাদা নর আর কফি কালার মাদের।
আর এই যে কফি কালার মাদি, এই যে মাদি দেখুন চুকচুকা, কালারও ফ্রেশ আছে, বড় মোজা আছে, অনেক সুন্দর দেখতে মাদিটা।
তাহলে 6টা
এই যে একটা নর কবুতর, আসলে কবুতরটা অনেক সুন্দর, গররা কবুতর, সিঙ্গেল একটা কবুতর। আসলে গররা কবুতর দেখতে ভালো লাগে।
আর বাকি সব।
কবুতর খেতে দিলেই ভিতরে সব সেকেন্ড মানে ভর ধরে না, কবুতর খাইতে দিতে ভালো লাগে।
এবার ধরে রাখতো সবাই।
এখানে আনকমন এক জোড়া কবুতর, এইটা একেবারে আনকমন,
আর বাচ্চা আছে এক জোড়া, বাচ্চা দেবে।
এগুলো ছেলের জন্য থাকবে। আসলে কবুতর বাজি এখন দেখানো সম্ভব না, আপনারা যারা পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে দেবেন, আর নাম্বার তো অবশ্যই দিয়ে দেবো, তখন আপনারা বাজির ভিডিও চাইবেন, দেওয়া যাবে বাজির ভিডিও।
ওর এক জোড়া বাচ্চা আছে, দেখাবে?
এর এক জোড়া বাচ্চাও আছে, এই যে দেখে দেন, হাতে দেখতে দেখছে যে একরকম আর এখানে নিচে একরকম, দুইটাই অনেক সুন্দর দেখতে, একবার আনকমন দুইটা কবুতর। ওই জোড়ারই বাচ্চা এই যে এক জোড়া একই রকম দেখতে, পায়ের ফেদারও মাশাআল্লাহ অনেক বড়। বাচ্চা সহ নিতে পারেন যারা চান, দেওয়া যাবে, সমস্যা নাই বাচ্চা সহ। এই কালো এখানে কয় পিস আছে? 1 2 3 4 5 6 7 পিস।
অনেক।
7 পিস যদি একসাথে হয় তাহলে একসাথে বিক্রি করা হবে। এই যে 8টা, এই 8 পিস কালো কবুতর। এই দেখুন মাশাআল্লাহ সবগুলো কবুতর প্রায় ঠোঁট সাদা, সবগুলো বড় পায়ে ফেদার। যারা একসাথে নেবেন তারা নিতে পারেন, অনেকে আছেন। তো এগুলো কি সবগুলো একসাথে এক লটে বিক্রি করে দেবেন?
হ্যাঁ, এক লট।
হ্যাঁ, একসাথে সবগুলো বিক্রি করে দেবে। পায়ের ফেদারও মাশাআল্লাহ অনেক ভালো। আর এর আগে বাজিও দেখাইছে আপনাদেরকে কালো কবুতরের, এই যে দেখুন তো অবশ্যই যারা প্রয়োজন, তো ভাই আপনার নাম্বারটা বলেন যোগাযোগ করে।
01608
01608
51 51 81 52।
51 81 52, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ খোলা নেই, ইমো খোলা আছে।
এখন দুইটাই খোলা আছে, যারা চান যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, আপনারা চাইলে নিতে পারেন। এই যে কবুতরের পায়ের মোজা কাটা আছে বর্তমানে এখন, এই যে ঠোঁটগুলো দেখুন। আর এগুলো প্রায় হাত বাজি আছে। এটা রুমের মধ্যে, এই যে এখানে এক পিস বাচ্চাও আছে, এই দেখুন ঠোঁট সাদা কত সুন্দর, পায়ের মোজা অনেক বড়। এই যে এখানেও দেখুন, এই যে এক পিস গররা নর, এই নরটাও সেলের জন্য থাকবে। এটার বাজি আছে ভাই,
হ্যাঁ বাজবে আছে, মোটে দুটো একটা বাজবে।
মুঠে দুইটি একটা বাজি করে।
ভাগ আছে।
তো যারা প্রয়োজন তারা নেবেন। তো এটার দাম বলে দেবেন?
না, এটার দাম বললাম না,
আচ্ছা বলে দেন এটার দাম।
দিলে 2500 টাকা দেবো।
এটা 2500 টাকা দাম, যারা নেবেন যোগাযোগ করে নেবেন ভাইয়ের সাথে। এই যে দেখুন অনেক সুন্দর একটা নর। তো ভিডিওটি আর বড় করব না, এই পর্যন্তই। অবশ্যই যাদের প্রয়োজন তারা কবুতরগুলো নিতে পারেন নিঃসন্দেহে।
খাঁচাও তো বেশি তো খাঁচা রেখে দিয়ে দেবো।
এই যে খাঁচা একটা আছে 8 খোপের, এই খাঁচাটাও সেল হবে। তো ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
খাঁচা বিক্রি হবে।
তো ভিডিওটি যা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো
লাইট লরি দিলে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।